নবাবের খেয়ালের অন্ত নেই। একবার নবাবের খেয়াল হলো মাটির নিচে কী আছে তা জ্যোতিষী পণ্ডিত দ্বারা গণনা করিয়ে নিতে হবে, আর গণনা সত্য কি মিথ্যা তা তো সঙ্গে সঙ্গে কিছু মাটি খুঁড়েই বোঝা যাবে। মাটির নিচে কী আছে সঠিকভাবে বলে দিতে পারলে নবাব প্রত্যেক পণ্ডিতকে 1000 টাকা করে পুরস্কার দেবেন, আর না বলতে পারলে আজীবন কারাবাস। মহারাজ কৃষ্ণচন্দ্র কিছু দরিদ্র জ্যোতিষী পণ্ডিতকে নবাবের দরবারে পাঠিয়েছিলেন। তারা কেউ মাটির নিচে কী আছে বলতে না পারায় কারাগারে রয়েছে। এমন খবর পেয়ে স্বভাবতই রাজা কৃষ্ণচন্দ্র বিষণ্ণ মুখে বসেছিলেন। তিনি ভেবেছিলেন একমাত্র তারই দোষে এতগুলো ব্রাহ্মণ পণ্ডিতকে নবাবের কারাগারে পচে মরতে হবে। সদা হাস্যময় গোপাল মহারাজের ওই ভাব দেখে বলল, মহারাজ, অমন গোমড়ামুখ করে বসে আছেন কেন? মহারাজ গোপালের কাছে সব ঘটনা বললেন। গোপাল শুনে বলল, এর জন্য ভাবনা কি? আপনি নবাবের কাছে একটি চিঠি দেন যে একজন বড় জ্যোতিষী পাঠালাম, যিনি অনায়াসে মাটির নিচে কী আছে গণনা করে বলে দিতে পারেন। মহারাজ অবাক হয়ে বললেন, গোপাল, তুমি গণনা করবে? কি করব জানি না, তবে নিজেও বেঁচে আসবো আর দরিদ্র ব্রাহ্মণ পণ্ডিতকেও নবাবের কারাগার থেকে মুক্ত করে আনব। তাছাড়া আপনার সম্মানও অক্ষুণ্ণ রাখব। মন্ত্রী বললেন, এ অসম্ভব। গোপাল বলল, আপনারা আমার ওপর আস্থা রাখতে পারেন, আমি সহজেই কার্যসিদ্ধি করে ফিরে আসব। মহারাজ বললেন, তুমি যদি দরিদ্র জ্যোতিষী পণ্ডিতদেরকে নবাবের কারাগার থেকে মুক্ত করে আনতে পারো, আমি তোমাকে 1000 টাকা পুরস্কার দেব। গোপাল বাড়ি ফিরে গিয়ে ভাঙা খাটের একটা ভাঙা পায়াকে 14 পর্দা শালুর কাপড় দিয়ে বেশ ভালোভাবে জড়িয়ে নিল। গরদের কাপড়, গরদের চাদর, কাঁধে নামাবলি, মাথায় লম্বা টিকি ঝুলিয়ে এবং 14 পর্দা কাপড়ে জড়ানো খাটের পায়াখানা হাতে নিয়ে নবাব দরবারে গিয়ে উপস্থিত হলো। নবাবকে যথোচিত সেলাম জানিয়ে বলল, খোদাবন্দ, আমাকে মহারাজ কৃষ্ণচন্দ্র আপনার দরবারে পাঠিয়েছেন। মাটির নিচে কী আছে আমি তা অনায়াসেই গণনা করে বলে দিতে পারি। গোপালের কথা শুনে নবাব খুব সন্তুষ্ট হয়ে বললেন, আপনার চেহারা দেখে বুঝতে পেরেছি আপনি একজন মহান পণ্ডিত। আপনি আসন গ্রহণ করুন এবং একটু বিশ্রাম করে বলুন মাটির নিচে কী আছে।
গোপাল নির্দিষ্ট আসনে বসে 14 পর্দা জড়ানো খাটের পায়ার 3 পর্দা সরিয়ে মন্ত্র পড়বার ভান করে নবাবকে বলল, হুজুর আলী, সর্বাং সারং খটাং পুরাণম হিন্দু পণ্ডিতং ন সকং ভূতল গণনম। পণ্ডিত মশাই, আপনার এই শ্লোকের অর্থ কী? গোপাল মুচকি হেসে বলল, হুজুর আলী, অষ্টাদশ পুরাণের সার এই খটাঙ্গ পুরাণ। এতে বলেছে মাটির নিচে কী আছে তা কোনো হিন্দু পণ্ডিতই গণনা করে বলতে পারবেন না। গোপালের কথা শুনে নবাব বললেন, তবে কারা এরূপ গণনা করতে পারবেন মহাশয়? গোপাল বলল, সে কথা উল্লেখ আছে নবাব সাহেব। যবন বা শ্লেচ্ছং ভূতলগণং শোকং হিন্দু পণ্ডিতা পৃথিবী বা তদ্রুদং। অর্থাৎ যবন বা শ্লেচ্ছগণকে মরবার পরে মাটির নিচে কবর দেওয়া হয়। অতএব যবন বা শ্লেচ পণ্ডিতগণ ভূতলের নিচে কী আছে অনায়াসে গণনা করে বলে দিতে পারবেন। আর যেহেতু হিন্দু পণ্ডিতগণ মরবার পর তাদের দাহ করা হয়, অতএব হিন্দু পণ্ডিতগণ অনায়াসে মাটির উপরের আকাশে কী আছে সহজেই গণনা করে বলে দিতে পারবে। আপনি অনর্থক কতগুলি হিন্দু পণ্ডিতকে কারাগারে আটকে রেখে কষ্ট দিচ্ছেন। গোপালের যুক্তিপূর্ণ কথা ও শাস্ত্রবচন নবাবের খুব মনোনীত হল। তিনি সমস্ত হিন্দু পণ্ডিতকে মুক্ত করে দিলেন এবং প্রত্যেককে 100 টাকা পুরস্কার দিয়ে বিদায় দিলেন। তারপর গোপালের হাতে 500 টাকা দিয়ে বললেন, আপনি যথার্থ কথা বলেছেন পণ্ডিত মশাই। আপনি না বললে আমি অনেক হিন্দু পণ্ডিতকে অনর্থক কষ্ট দিতুম। এই সামান্য কিছু নিন। আমি এক্ষুনি কাঠমোল্লা পণ্ডিতদেরকে ডেকে এনে মাটির নিচে কী আছে তা গণনা করাচ্ছি। নবাবের কাছ থেকে 500 টাকা পুরস্কার পেয়ে খটাঙ্গ পুরাণখানা হাতে নিয়ে গোপাল একরকম নাচতে নাচতে মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় এসে উপস্থিত হলো। নবাবের কারাগার থেকে যেসব জ্যোতিষী পণ্ডিত মুক্ত হয়েছিল তারাও এসে সকলেই মহারাজ কৃষ্ণচন্দ্রের সভায় উপস্থিত হলো। গোপালের মুখে সব ঘটনা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র ও সবার সকলে জয়ধ্বনি করে উঠল, জয় গোপালের জয়, জয় খটাঙ্গ পুরাণের জয়। মহারাজ গোপালকে প্রতিশ্রুতিময় 1000 টাকা পুরস্কার দিয়ে বললেন, তোমার খটাঙ্গ পুরাণখানা একবার দেখাও তো। গোপাল পুরস্কারের টাকা ট্যাঁকে গুঁজে খটাঙ্গ পুরাণের ওপরে জড়ানো 14 পর্দায় কাপড় সরিয়ে ফেলতেই খাটের একটি পায়া বেরিয়ে পড়ল। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় তুমুল হাসির রোল উঠল। তো এই ছিল আজকের গল্প। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।